ই মাস্তানগিরি হরেন, আমার সংসার টংসার কিছু চলে না, বউ খালি বাপের বাড়ি যায়, এবার কি চলে?
এই কি কস, আজকে ভালো ধান্দা হবো নু, আজকে একবারে সিস্টেম ভালো সিস্টেম। চল।
ওস্তাদ কোনে এরম দান ধরবেন যে এত ভালো দান হবো?
আরে আমার হাতে নু দেখ, দেখা যাচ্ছে আয়। ওই ওই দেখ একটা মক্কেল পাসি, যা চান্দা নে, যা ধান্দা হর।
এই চান্দা দে।
ওই কি এর চান্দা?
ওস্তাদ ও তো চান্দাই বোঝে না, ও গুলি হয়ে দিলাম।
আরে না না না, খুলিস নি খুলিস নি, আমি সিস্টেম করতেছি, খারাপ। এই দোকান ভালো, চান্দা দে।
আমার দোকানও না, আমি চান্দা দিয়ে পারবো না।
এ তো মহা বিপদে পড়ে গেলাম, কি করা যায়? হ্যাঁ
ওস্তাদ একটা বুদ্ধি পাচ্ছি, শুনেন।
ফাইন বুদ্ধি দিছে, এই বুদ্ধি কাম হবো রোজ। যা ধর্ম যা, যা ধর্ম যা,
গুলি দিলাম কলে তো
ধনে বয়, ধনে বয়, বয় ধনে বয়, বয়, হ্যাঁ বয়। এই তুই এখন দোকান দিয়ে দিছি, দে এখন চান্দা দে, দে চান্দা দে, দোকান এখন তোর, দে চান্দা দে।
এই নাও, এই নাও।
দেখছু এবারে চান্দা দেখা লাগে, এবারে চান্দা দেখা হে হে কাম হে, বুঝছো? ধান্দা তো হইলাম, কয়টা দে দিছে, এ দে টিয়া দে।
করেন ওস্তাদ, গুনে দেখেন।
এটা কোনো ধান্দা হইলো?
ওস্তাদ এটা সিগারেট খাওয়া টেহা হয় নাই, বাইক গেলে বউ মারবো ধরে। তাছাড়া আর একটা আমার কাছে একটা দান্দা আছে, চলেন যাই, ওই দান্দা হলে পর ভালো টাকা ইনকাম করুন। চলেন আসেন আসেন আসেন।
আছে তাহলে নু যাই।
কিরে, তোরে যে লাল পানি নিয়ে পাঠাই দিয়েছিলাম, দুই কোটি টাকা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ওস্তাদ, সমস্ত টাকাই ঠিক আছে, এই যে ব্যাগের ভিতর সব।
দে বের কর।
এই নেন, আপনার টাকা বুঝে নেন, দেখেন তো ঠিক আছে নাকি।
হ্যাঁ ঠিক আছে।
ওস্তাদ, মাল দিয়ে টাকা আনার সময় একজন গ্যামজাম করছিল, তারা তো উড়া দিয়েছি, কিছু হলে আপনি দেখেন।
হুম, আরে কোনো চিন্তা করিস না, ওটাই আমি দেখে নিব।
ওকে ওকে।
ওস্তাদ ওই যে দেখেন দুটো মালদার পার্টি বসে রয়েছে, ওদের কাছে সবসময় গাদি গাদি টাকা থাকে, কোটি কোটি টাকা থাকে।
হ্যাঁ ক। হ্যাঁ ওই যে ওই যে, হ্যাঁ
ওদের যদি ধান্দা করতে পারি আমরা বড় লোক হতাম দুই দিনে। চলেন
কি কস, এতক্ষণে কস কি? নু ধান্দা হরে আসি, আমি ছোট মোটো ধান্দা করবো না।
চলেন।
এই চান্দা নে তো, চান্দা নে, যা চান্দা নে। ওই
চান্দা দে, চান্দা দে, গুলি দিলাম, চান্দা দে।
এই সরা, আবার দে। এই কিসের চান্দা, কিসের চান্দা? ওই তুই ওরে কস নাই যে আমি কেডা, ওরে বুঝাই দে।
ওস্তাদ আসলে মনে হয় ও জানে না আপনি কিডা। আচ্ছা ঠিক আছে, আমি দেখাই দিতেছি আসলে আপনি কিডা।
ওস্তাদ ওকে তো গলা ডাবে না, ওরা কি বড় মাপের মাস্টার নাকি?
হ্যাঁ হলেও হতে পারে।
ওই তুই কারে হুমকি দিছস? হুম, তুই কারে হুমকি দিছস?
ভাই ছাড়েন, ভাই ছাড়েন, ভাই ছাড়েন। ভাই আসলে আমি তো ভাই আসল মাস্টার না, ওই যে দৌড় দিয়ে গেল সেটি আমার ভাইটাই নিয়ে আসছে।
ও আচ্ছা, যাই হোক, যেহেতু তুই আসল মাস্তান না, তাহলে চল বসের কাছ চল। চল নু বসের কাছ নু। আমার ঠিক খাজনা নিবে রেখে। হ্যাঁ বস, এই যে।
হ্যাঁ
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার একটু জরুরি ফোন এসে। হ্যালো, কেডা? ও ওই তুই যে দৌড়ালু, তুই দৌড়ালে কিসের নাগা জানোস? আমি একলাই দুজনকে মারিয়া একবার ফিনিশ করে থিয়ে দিছি। এবার বয়স এবার বয়স হলে করে ডাহাতি খাইবে ছাড়বো। হ্যাঁ আরাম দাদা কোন হারদান। আচ্ছা রাহি, পরে কথা কমানে, টিয়া পয়সা নিয়ে আসতেছি, থাক। আচ্ছা ভাই, ভাই মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই। আসলে আসলে আমার ইচ্ছা আসিল না, আসলে না।
আরে ওই ও মনে হয় পাতি মাস্তান, গুলি দিয়া দুইটা বিসি কান্দে তুইলা ছাইরা দে,
ওস্তাদ বিসি তো নিচে রয়েছে, তুলমু কেমনে?
গুলি দিয়া তুলবি, যা নিয়ে যা, সর এখান থেকে।
ওকে ওকে, সালাম কর স্যার। নু নু নু।
হ্যাঁ যা।
ওস্তাদ তো কইলই বেশি কান্দে তুলে দে দেহি যে মুখ যায়। কে রে হালাই কই গেল রে? হ্যাঁ মনে হয় উড়ে গেছে। যাই।